আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন Startup এবং এসএমই বিজনেস নিয়ে কথা বলে থাকি এবং আমরা প্রতিদিন Startup এবং এসএমই বিজনেস রিলেটেড বিভিন্ন প্রশ্ন, যেগুলো আমাদের Startup এবং এসএমই বিজনেসের জন্য অনেক দরকার, সে প্রশ্নগুলো নিয়ে আমরা প্রতিদিন কথা বলে থাকি এবং এসএমই বিজনেস যারা করছেন তাদের বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করে আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমরা Startup related একটি প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করে আপনাদের সাথে সেটি আলোচনা করব। আমাদের ফুল কনসালটেন্সিটি লস ভেঞ্চার কনসালটেন্সির একটি ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চার, সেখানে দেয়া থাকবে। অনুগ্রহ করে সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেওয়ার জন্য অনুরোধ করা গেল। আজ আমি যে টপিক্সটি নিয়ে কথা বলবো সেই টপিক্সটি হচ্ছে, আপনারা যারা Startup নিয়ে কাজ করছেন বা কাজ করবেন, এই Startup related যে কোনো আইডিয়া নিয়ে কাজ করলে এখানে যেই সমস্যার সলিউশন নিয়ে আপনারা কাজ করবেন সেটি কাজ করার জন্য 5টি ধাপ আছে, সেই ধাপগুলো নিয়ে কথা বলবো। এই ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। এবং আমাদের পুরো ভিডিওটি যদি আপনি শুনেন, পুরো ভিডিওটি যদি আপনি ভালো করে বুঝেন, তাহলে আপনি আপনার Startup-এর জন্য একটি আইডিয়া নিয়ে ভালো করে কাজ করতে পারবেন। এবং ভিডিওটি পুরো না দেখলে এই সলিউশনটি আপনি তখন বুঝবেন না। আমরা দীর্ঘদিন ধরেই এই আলোচনা করছি এবং প্রতিদিন Startup, এসএমই বিজনেস এবং আদার্স বিজনেসগুলো নিয়ে আমরা কাজ করি, সেগুলো নিয়ে আমরা কথা বলি এবং সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি, সেগুলো আপনারা প্রতিদিনই দেখছেন। আপনারা কীরকম উপকৃত হচ্ছেন বা কীরকম আমাদের কথাগুলো শুনছেন অবশ্যই আপনারা এই কমেন্টে জানাতে পারেন। আপনারা একটি Startup শুরু করবেন নিশ্চয়ই একটি প্রবলেমকে প্রথমে ফোকাস করে নিয়ে, আপনার যে প্রবলেমটি ভালো লাগে, যে প্রবলেমটি আপনি সলিউশন করে একটি আইডিয়া মাধ্যমে একটি সলিউশন নিয়ে আসতে পারবেন, সেটি করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে থাকবেন। অনেকেই আছে যারা বিভিন্ন Startup নিয়ে কাজ করছে, কিন্তু সলিউশন সঠিকভাবে বের করতে না পেরে অন্য আরেকজন কি সলিউশন নিয়ে কাজ করছে বা কি সলিউশন বের করছে সেটি তার Startup-এ অ্যাপ্লিকেবল করে থাকে। কিন্তু দেখা যাচ্ছে যে Startup-এর যে মূল থিওরি সেটি হচ্ছে ইউনিকনেস, অর্থাৎ আপনার আইডিয়া একটি ইউনিকনেস হিসাবে কাজ করবে, যেটি আপনার পূর্বে অন্য কেউ সেটি নিয়ে কখনোই কাজ করেনি।
অ্যাজ এ নিউ ফাউন্ডার হিসেবে আপনি সেই আইডিয়াটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন এবং ধীরে ধীরে সুন্দর একটি সলিউশন সকলের সামনে নিয়ে আসবেন। প্রশ্ন হচ্ছে, এই সলিউশনগুলো যে আপনি নিয়ে আসবেন সেগুলো আপনি কিভাবে নিয়ে আসবেন, কিভাবে সেটি কাজ করবে, সেটি নিয়েই আমি কথা বলবো। সুতরাং ভিডিওটি আপনাদের পুরোটাই দেখতে হবে। প্রথম হচ্ছে, আপনি যে প্রবলেম নিয়ে কাজ করছেন সে প্রবলেমটি ভালো করে আগে বুঝতে হবে। আপনি একটি Startup-এর জন্য যে প্রবলেমটি নিয়ে কাজ করছেন, যে আসলে আমি এই প্রবলেমটি কতটুকু বুঝি, কতটুকু জানি, আমি কতটুকু সলভ করতে পারবো সেটা পরের বিষয়, কিন্তু প্রবলেমটি কি সেটি কি আমি ঠিক মতো বুঝতে পেরেছি কিনা, প্রবলেমটির A to Z সম্পর্কে আমি জানতে পেরেছি কিনা, যে প্রবলেমটি কেন তৈরি হচ্ছে, কেন এই প্রবলেমটি হলো, কোন জায়গা থেকে প্রবলেমটি চলে আসলো, এই যে আনুষঙ্গিক সারাউন্ডিং যে বিভিন্ন ইনফরমেশন সেগুলো আপনার কাছে আছে কিনা সেটি অবশ্যই আপনি দেখবেন, ভাববেন এবং সেটি নিয়ে অবশ্যই প্রথমে আগে আপনি অ্যানালাইসিস করবেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যারা Startup এবং এসএমই বিজনেস নিয়ে কাজ করছেন তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। অবশ্যই আপনি যদি Startup এবং এসএমই বিজনেসের জন্য কনসালটেন্সির প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে অর্থাৎ লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আপনি এই প্রবলেমটি সলিউশন করার জন্য ভালোভাবে অ্যানালাইসিস করবেন। এই প্রবলেমটি কিভাবে আপনি সলিউশন করবেন সেটা একান্ত আপনার ব্যাপার অ্যাজ এ নিউ ফাউন্ডার হিসাবে, কিন্তু এই মাথাটা দিয়ে ভালো করে A to Z চিন্তা করে নিয়ে তারপরে আপনি কি করবেন, কথা বলবেন এবং ভালো করে চিন্তা করে নিয়ে সলিউশনটা আপনি বের করার চেষ্টা করবেন। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে আমি যে সলিউশনটা নিয়ে আসবো সেই সলিউশনটা কি আসলেই কাজ করবে? কিন্তু এর আগে আমি একটা প্রশ্ন করব, আপনি যে সলিউশনটা নিয়ে কাজ করছেন বা সলিউশন নিয়ে আসবেন বলছেন, সেই সলিউশন কি আপনি এখনো বের করতে পেরেছেন কিনা বা এটি নিয়ে আপনি এখনো প্র্যাকটিক্যালে গিয়েছেন কিনা। এজন্য আপনি যে সলিউশনটি বের করতে চাচ্ছেন বা বের করেছেন আপনার কাছে আছে, সেটি আপনি কি করবেন, সেটি আপনি ভালো করে অ্যানালাইসিস করে মাথা দিয়ে খাটিয়ে তারপরে আপনি জিনিসটা বের করবেন যে সেটি আদৌ কি সেই প্রবলেমটার একটি সলিউশন কিনা। সলিউশন যদি ভালো হয় তারপর আপনি সেটি নিয়ে প্র্যাকটিক্যালে চলে যাবেন। তৃতীয় নাম্বার হচ্ছে সলিউশনটি কতটুকু কাজ করছে। আপনি যে সলিউশনটি বের করেছেন সেই সলিউশনটি কি আপনি যে প্রবলেমটি আইডেন্টিফাই করেছেন সেই প্রবলেমটির জন্য এই সলিউশনটি কতটুকু কাজ করেছে, সেটি কি 10% বা 25% না 50% নাকি 100% কাজ করেছে কিনা সেটি আপনি প্রথমে আইডেন্টিফাই করবেন। যদি দেখেন যে 50% কাজ করেছে আর 50% ফেল করেছে, তাহলে কেন 50% কাজ করলো, কেন 50% কাজ করলো না, সেটি আপনি অবশ্যই দেখবেন। As a new owner, new founder হিসাবে সেটি কিন্তু খুঁজে বের করার দায়িত্ব আপনারই। কেউ আপনাকে আপনার স্টার্ট আপের আইডিয়া বা সলিউশন খুঁজে বের করে দিবে না, সেটি আপনাকে নিউ ফাউন্ডার হিসাবে, নিউ প্রেজেন্টার হিসাবে এটি আপনাকে কি করতে হবে, বের করে খুঁজে নিয়ে আসতে হবে যে কেন ফুললি কাজ করছে না। আর ফুললি যদি কাজ করে থাকে যে না এই প্রবলেমটার এটি সলিউশন 100% কাজ করছে, তাহলে আপনি সেই সলিউশনটি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এইভাবেই আমরা যারা আমাদের কাছে আসে Startup এবং এসএম বিজনেসের জন্য পরামর্শ নিতে, আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এইভাবেই আমরা ধরে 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 সে ফাউন্ডার, সে ওনার বা যারা আসে, যারা বিজনেস শুরু করবে, তাদেরকে আমরা এভাবেই পার্ট বাই পার্ট সাজেশন দিয়ে থাকি। পার্ট বাই পার্ট আমরা তাদেরকে বলে থাকি যে আপনি এভাবে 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 আপনি আপনার বিজনেসকে নিয়ে এগিয়ে যেতে পারেন। কারণ একটি বিজনেস নিয়ে যখন আপনি সুন্দরভাবে এগিয়ে যাবেন, নানা ধরনের সমস্যা, বিশেষ করে Startup-এর বেলায় তো এটি অনেক অনেক ধরনের চ্যালেঞ্জ আপনি ফেস করতে পারেন, সেটি কীভাবে ওভারকাম করবেন, কীভাবে ওভারকাম করা উচিত, এই জিনিসগুলো কিন্তু আমরা তখন কনসালটেন্সি দিয়ে থাকি। চতুর্থ নাম্বার হচ্ছে, যদি দেখেন সেটি 100% কাজ করেছে, যেটি আমি কিছুক্ষণ আগে বলেছি, তারপর আপনি ইমপ্লিমেন্ট শুরু করবেন। Implement is very important for any problem. Implement যখন আপনি শুরু করবেন, দেখবেন সে প্রবলেমটি কি করছে, আস্তে আস্তে রিমুভ হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে রিমুভ হচ্ছে আমি কিভাবে বুঝবো? এর আগেই কিন্তু আমি বলেছি কতটুকু কাজ করছে সেটি কিন্তু আপনি এর আগেই আপনার কাছে একটি ডাটা থাকবে যেটা 100% কাজ করেছে নাকি 50% না 60% 75%। যেহেতু আপনার কাছে ডাটা চলে আসবে, সেহেতু আপনি সেই অনুযায়ী ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবেন। ইমপ্লিমেন্ট শুরু করলে দেখবেন এটি ধীরে ধীরে কাজ করছে, এবং যদি দেখেন একান্তই আপনার সে আগের ডাটা বা আগের রিসার্চ বা আগের সমস্ত ফেল করে গিয়েছে, দেন আপনি আরেকটা সলিউশন নিয়ে তখন কাজ করবেন, ইমপ্লিমেন্টটাকে একটু পরে শুরু করবেন বা প্রয়োগ পরে শুরু করবেন। আপনি আরেকটা সলিউশন নিয়ে কাজ শুরু করবেন, দেন দেখবেন সলিউশন নিয়ে আপনি কাজ শুরু করছেন, নিশ্চয়ই আরেকটা সলিউশন আপনার কাছে চলে আসবে, এটি কিন্তু অবশ্যই আপনি তখন দেখবেন। সর্বশেষ হচ্ছে আপনি যদি ইমপ্লিমেন্ট করতেই থাকেন বা করা শুরুই করে দিয়ে থাকেন, এরপর আপনার যে দায়িত্ব, এটি খুব গুরু দায়িত্ব, সেটি হচ্ছে মনিটর করা। মনিটর is very important, যে এটি কি আসলে ঠিকভাবে চলছে কিনা, কাজ করছে কিনা, আমি যে সলিউশনটা দিয়েছি, আমি যে সলিউশনটা আমার এই আইডিয়ার জন্য দিয়েছি, আমি এই সমস্যাটিকে সলভ করার জন্য যে সলিউশন আমি প্রেজেন্ট করেছি সকলের সামনে, সেটি কতটুকু কাজ করছে, সেটা কতটুকু সামনের দিকে ভালোভাবে এগিয়ে যাচ্ছে, এই বিষয়গুলো মনিটর করা, ভালোভাবে দেখা এবং মনিটর করলে আপনি অনেক কিছু জানতে পারবেন যে আসলে এটি কতটুকু কাজ করছে। আমি যে রিসার্চ করেছি, রিসার্চের ডাটা হাতে থাকার পরও কি এটি 100% কাজ করছে কিনা এবং যদি করে সেটিকে আরও কতটুকু ডেভেলপ করা যায় ইত্যাদি বিষয়গুলো তখন আপনার কাছে চলে আসবে। লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা এভাবেই বিভিন্ন কনসালটেন্সি দিয়ে থাকি। বিভিন্ন প্রবলেম নিয়ে যখন বিভিন্ন বিজনেস ওনাররা চলে আসে, তাদেরকে এভাবেই আমরা সলিউশন দিই, এভাবেই তাদেরকে আমরা বুঝিয়ে বুঝিয়ে পার্ট বাই পার্ট আমরা দিয়ে থাকি। লস ভেঞ্চার কনসালটেন্সির আপনি অনলাইন অফলাইন দুটিভাবেই নিতে পারবেন কনসালটেন্সি। আশা করব আমাদের আলোচনাগুলো আপনাদের ভালো লাগছে। আমরা পার্ট বাই পার্ট প্রতিটি প্রবলেমের প্রতিটি সলিউশন নিয়ে আলোচনা করে থাকি এবং আমাদের আলোচনাটুকু আপনারা বুঝতে পেরেছেন, কারণ আজকে আমরা একটি প্রবলেম কিভাবে সলিউশন করা যায় সেটি নিয়ে আলোচনা করেছি। এটি নিয়ে আমরা আবারও আলোচনা করব। এটি আজ পার্ট 1 আলোচনা করা হয়েছে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।